রসায়ন বিজ্ঞানে প্রায় একটি কথা তোমরা শুনতে পাবে, সেটি হলো স্মেলিং সল্ট। এই স্মেলিং সল্ট জিনিসটি কি, এটি আজকের আমরা জেনে নেব। স্মেলিং সল্ট হলো এক ধরনের রাসায়নিক যৌগ যা মূলত অজ্ঞান ব্যক্তির জ্ঞান ফেরাতে অথবা কোনো অমনোযোগী ব্যক্তির মনোযোগ ফেরাতে এটিকে ব্যবহার করা হয়। এটি মূলত ছোট ছোট শিশিতে অথবা কাঁচের অ্যাম্পুলে পাওয়া যায়। এখন জেনে নিই এর মধ্যে কি থাকে। তার আগে বলে নিই আমি একটি কথা, সেটি হলো সাধারণত আমরা পাবলিক টয়লেটে গেলে আমরা দেখতে পাই যে খুব ঝাঁঝালো গন্ধযুক্ত একটি গ্যাস আমাদের চোখ মুখে জ্বালা ধরিয়ে দেয়, বাইরে এসে চোখে মুখে জল দিতে হয়। সেটি হলো অ্যামোনিয়া গ্যাস। এই পাবলিক টয়লেটে অ্যামোনিয়ার তীব্র ঝাঁঝালো গ্যাস মানুষের স্নায়ুকে উদ্দীপ্ত করে তোলে। স্মেলিং সল্ট হলো মূলত অ্যামোনিয়াম কার্বনেট এবং তাতে সামান্য জল থাকে। এটি জলের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস তৈরি করে। এই ঝাঁঝালো অ্যামোনিয়া গ্যাস নাকে ঢুকে মানুষের উদ্দীপনা তৈরি করে এবং অজ্ঞান ব্যক্তির জ্ঞান ফেরাতে সাহায্য করে। তো চলো এবার শুনে নিই কিভাবে এই স্মেলিং সল্ট কাজ করে। স্মেলিং সল্ট থেকে উৎপন্ন অ্যামোনিয়া গ্যাস নাকের মধ্যে যে ঝিল্লি রয়েছে সেই ঝিল্লির সংবেদনশীলতা বাড়িয়ে দেয়, অর্থাৎ ভীষণভাবে নাক মুখ জ্বালা করে ওঠে। ফলে ভেতর থেকে স্নায়বিক উদ্দীপনা তৈরি হয় এবং এই কারণেই জ্ঞানটা ফিরে আসতে সুবিধা হয়। কখনো কখনো এক্ষেত্রে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে এবং শ্বাস প্রশ্বাস দ্রুত পড়তে পারে। এগুলো ব্যবহার করা হয় কোথায়? না কোথায় খেলাধুলাজনিত কারণে আঘাত পেলে, জ্ঞান হারালে এটিকে ব্যবহার করে তার জ্ঞান ফিরিয়ে আনা হয়। চিকিৎসা ক্ষেত্রে কখনো কখনো রোগীর জ্ঞান ফেরাতে এটির ব্যবহার রয়েছে, তবে সেটি খুবই কম। অতিরিক্ত ক্লান্ত এবং অমনোযোগী কোনো ব্যক্তির মনোযোগ ফেরাতে এই ধরনের গ্যাসের ব্যবহার রয়েছে, তবে এটি খুবই সীমিত। তবে এই স্মেলিং সল্ট ব্যবহারের বেশ কিছু সতর্কতা রয়েছে, সেটি অবশ্যই জানতে হবে। এটির অতিরিক্ত ব্যবহারে নাক এবং ফুসফুসের সমস্যা তৈরি হতে পারে এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, হৃদযন্ত্রের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই ধরনের স্মেলিং সল্ট ব্যবহার করাটা বিপজ্জনক হতে পারে। এটা জেনে রেখো, প্রাচীন গ্রিস বা রোমে এই ধরনের অজ্ঞান ব্যক্তির জ্ঞান ফেরানোর কাজে এই অ্যামোনিয়ার ব্যবহার বহুদিন ধরে প্রচলিত। তবে আধুনিক সময়ে এটির ব্যবহার যথেষ্ট হ্রাস পেয়েছে। সবশেষে একটি মজার ঘটনা বলি বা মজার কথা বলি, সেটা হচ্ছে আমরা ছোটবেলায় দেখতাম কোনো মানুষ রাস্তাঘাটে জ্ঞান হারিয়ে গেলে, অর্থাৎ যাদের হিস্টেরিয়া রয়েছে তাদের জ্ঞান হারিয়ে গেলে কোনো কারণে তাদের নাকের সামনে জুতো শোকানো হতো অথবা মোজা শোকানো হতো। দেখা যেত সে কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে পেত। এখানে স্মেলিং সল্ট আর জুতো শোকানোর মধ্যে মিলটা কোথায়? মূল জিনিসটি হচ্ছে স্নায়ুকে উদ্দীপ্ত করা, অর্থাৎ উদ্দীপ্ত করলেই তার জ্ঞান ফিরে আসবে। এটির কারণে স্মেলিং সল্ট ব্যবহার করে, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাসের কারণে তার স্নায়ুকে উদ্দীপিত করা হতো। এদিকে গ্রামগঞ্জে যেটা তখনকার সময় এগুলো পাওয়া যেত না, যার জন্য জুতো শুকিয়ে বা মোজা শুকিয়ে তার স্নায়বিক উদ্দীপনা বাড়ানো হতো, ফলে তার একটা সময় জ্ঞান ফিরে আসতো। এটি মূলত মিল। এখনও মজা করে অনেক সময় জুতো শুকিয়ে তার জ্ঞান ফেরানো হয়, তবে এটি নিছক মজা করলে হবে না, কারণ এক্ষেত্রে ক্ষতিও হতে পারে। তার সব থেকে বড় কারণ হচ্ছে এখনকার দিনের যে মাটি বা রাস্তাঘাটে যে নোংরা থাকে, সেই নোংরাটা।